সমস্ত সরকারি এবং সরকার সাহায্যপ্রাপ্ত সমস্ত স্কুল, কলেজ এবং অন্যান্য সরকারি কর্মচারীদের জন্য DA সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশ করল পশ্চিমবঙ্গের ফিনান্স ডিপার্টমেন্ট। চলতি বছরের ১লা মার্চ ফিনান্স ডিপার্টমেন্ট থেকে ঘোষণা করা হয়, পশ্চিমবঙ্গের সমস্ত কর্মচারী এবং পেনশনার্সরা ১লা মে থেকে অতিরিক্ত 4% DA পাবেন। সেই অনুযায়ী মে মাসের ৩১ তারিখে সকলের সেই বাড়তি স্যালারি ক্রেডিট হয়। কিন্তু ভোটের প্রচারে এসে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন, এই বাড়তি 4% বেতন মে মাস থেকে নয়, এপ্রিল মাস থেকেই দেওয়া হবে। মাননীয় মুখ্যমন্ত্রীর কথা অনুযায়ী এই বর্ধিত 4% DA মে মাসের বদলে এপ্রিল মাস থেকেই পাবেন। যেহেতু এপ্রিল মাসের স্যালারি ক্রেডিট হয়ে গেছে, সে কারণে এই বর্ধিত এরিয়ার জুন মাসের স্যালারির সঙ্গে পাবেন। মুখ্যমন্ত্রী কি ঘোষণা করেছিলেন একবার শুনে নিন।
এবার আমি বলি সরকারি কর্মচারীদের, আপনাদের বলেছিলাম 1 মে থেকে 4% পে কমিশনের টাকাটা দেওয়া হবে। 1 মে মানে অ্যাকচুয়ালি টাকাটা আপনারা হাতে পাবেন 1 জুন, তাই তো? অঙ্কে তাই বলে, কিন্তু আমি তো আপনাদের দিদি হই, তাই আমি কি করলাম, আমি স্টেট আলোচনা করে আমরা এটাই ঠিক করলাম, এটা তো অলরেডি বাজেটে বলা আছে, আমরা 1 মে থেকে টাকাটা দেবো না, আমরা 1 এপ্রিল থেকে দেবো। তাহলে আপনি যখন 1 জুনে গিয়ে টাকাটা পাবেন, তখন আপনি ওই এপ্রিলের মাইনের সাথে ওই যে টাকাটা বাড়তি সেটা আপনি পেয়ে যাবেন। অর্থাৎ 1 মেতে আপনি মাইনে পাবেন 4% দিয়ে বেশি, সেটা 1 মে থেকে পেতেন, এটা কাউন্ট হবে 1 এপ্রিল থেকে। কি খুশি কি খুশি না? খুশি কি খুশি না? কি স্বরূপ কত বাড়লো এক মাসে? তাহলে বেশি বাড়তি হলো কত হলো? অনেক বাড়ে। যাক, সবার মুখে হাসি থাকুক, আমি এটুকুই চাই, আর কিছু না। আমার ক্ষমতার মধ্যে থাকলে আমি করে দেবো, ক্ষমতার মধ্যে না থাকলে।
যে কোনো আপডেট আসলে আমি আপনাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন, তাহলে এই ধরনের ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল চিহ্নটি টিপে নোটিফিকেশন অল করে দেবেন।